আচ্ছা, আমরা তাহলে এবার পড়া শুরু করি। অর্থের ভিত্তিতে আমাদের সমাজ তিন ভাগে বিভক্ত: উচ্চবিত্ত, মধ্যবিত্ত আর নিম্নবিত্ত। আর তোমাদের বাড়ির কাজ হচ্ছে অভাব ও তার প্রকারভেদ।
হ্যালো আম্মু, আম্মু। ও, আসতে দেরি হবে? ঠিক আছে, আল্লাহ হাফেজ।
আচ্ছা, এবার তাহলে আমরা অনুশীলনীর প্রশ্ন উত্তরগুলো বের করি। অভাবের সংজ্ঞা, অভাব কত প্রকার, কি কি, এগুলো তো বইতেই আছে। 4 নম্বর প্রশ্নের উত্তরটা বলে দিচ্ছি, তোমরা লিখে নাও। আচ্ছা, তোমরা উত্তরটা লেখো। অভাব একটা বাস্তবতা। বস্তুত অভাবের দ্বারা আমরা পরিচালিত হই। বিত্ত ও সম্পদের ভিত্তিতে সমাজে রয়েছে বিভিন্ন শ্রেণী। প্রত্যেক শ্রেণীর রয়েছে বিভিন্ন প্রকার অভাব। কারো অপরিহার্য অভাব প্রকট, কারো স্বাচ্ছন্দ্যমূলক অভাব, কোনো কোনো ক্ষেত্রে আবেগ ও মানসিক অভাবটি হয়ে দাঁড়ায় অনেক বড়। অভাবকে পরিপূর্ণভাবে কখনোই মেটানো সম্ভব নয়, তবে যোগ্য পদক্ষেপ গ্রহণের মাধ্যমে কমিয়ে আনা সম্ভব। এজন্য এগিয়ে আসা দরকার রাষ্ট্রের, পরিবারের এবং মানবাধিকার ও শিশু সংগঠনের। বুঝতে পেরেছ?